Morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক ভালোবাসা। নতুন পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে সময় দিচ্ছ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো চলো, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? গরমে আমি গরমে খুব খারাপ আছি, ক্যামেরাই করছি না আমি। আমার স্টকে যতগুলো পুরোনো ভিডিও ছিল মোটামুটি দিয়ে দিয়ে চালিয়ে দিয়েছি। আজকে প্রায় লাস্ট ভিডিও করেছিলাম গত সানডেতে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুঝতে পারছো? তার মানে সেই গত সানডেতে বাবান ডান্স স্কুলে গেছিলো, সেইটাই লাস্ট ভিডিও। তারপর আর কোনো কিচ্ছু করিনি চ্যানেলের কোনো কাজ, কারণ আমার ইচ্ছাই করছে না। এত গরম আমাদের এখানে দিচ্ছে। এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা, মোটামুটি আমি ধরো উঠেছি পাঁচটা, সেই থেকে নিয়ে গোড়ামিশি করতে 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 এই এতক্ষণ পর মনে হয় চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, এই চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, শুধু আমার কাজ হয়নি। পাঁচটায় উঠেছি কিন্তু আমি পুরো পাঁচটায় উঠে এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি, কিচ্ছু হয়নি ঘর। কি করব ইচ্ছাই করছে না। রাত্রিবেলা যে ঘুমটা সেটা যদি ঠিকঠাক না হয় সকালে কখনো কাজ করতে ইচ্ছা করে? এরা সব পড়ে আছে, শুধু চা খাওয়া হয়েছে, এই যে সেটাই শুধু মানে হয়েছে, বাদ বাকি সব পড়ে আছে। ও আর ঠাকুর ঘরে গোপাল সেবাটা দেওয়া হয়েছে। এই যে দেখো জানলার পর্দাও পর্যন্ত সরানি, কি সরাবো, সরিয়ে তো লাভ কিছু নেই, কারণ এতটাই গরম, সেই গরমের মধ্যে জানলা খুলে আর না খোলা দুটোই সমান, না হাওয়া আসে না কিছু, উপরন্ত রোদের তাপ আসে। আবার বন্ধ করে রাখবো, টিনের যে তাপ নামে তাতে ঘরে টেকা যায় না জানলা না খুললে। বুঝতে পারছো কিরকম ভাবে মানে স্লো পয়জন বলে না, স্লো পয়জন করে মারা, এটা হচ্ছে ঠিক স্লো পয়জনের মতো আমার ঘরটা এখন হয়ে দাঁড়িয়েছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, এবার যা যা করব তোমাদের সাথে শেয়ার করব, কেমন? তো চলো দেখতে থাকো কন্টিনিউ। ভোর পাঁচটা থেকে উঠে গরমের মধ্যে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েরা ইচ্ছা না থাকলেও কত কাজ আমাদের করতে হয়। চলো, ঝোপড়া হয়ে রয়েছে দেখেছো।
আচ্ছা ঠিক আছে। আমার বাবান এখন কি হয়েছে জানো, ওই বাচ্চাগুলো যে পেরেছে, তোমরা তো ভিডিও তো দেখেছো, বিড়াল যে বাচ্চা দিয়েছে, ওর ফার্স্ট কাজ হচ্ছে ঘুম চোখ ছেড়েই আগে বাচ্চাগুলোকে দেখা, মানে বাচ্চাগুলোকে নিয়ে গেছে কিনা ওর মা মুখে করে, ঠিক আছে। ও সারাক্ষণ একটা আতঙ্ক আতঙ্কে থাকে, সকাল হলেই আগে বাচ্চাগুলোকে দেখবে। আর রোজ তো আমি ধরো ফিনাইল দিয়ে পরিষ্কার করে দিই যেখানে ধরো ওর বাচ্চাগুলোকে রেখেছে। এবার এখন কথা হচ্ছে মা আর একটু পরিষ্কার করে দেবে। ওই দেখো,
মুখে দেখ।
ওই দেখো, ওই যে আলমারির তলায় তো হচ্ছে বাচ্চাগুলো আর বিড়াল, ওই সেই রোজ ঘুম থেকে উঠবে আর এই কাজ করবে, ঠিক আছে। যতই গরম হোক আর যাই হোক, কে শুনছে তোমার কষ্টেও হচ্ছে যে এই কথা কে শুনবে, কারোর অত সময় নেই। কষ্ট হোক আর যাই হোক, মেয়েদেরকে ঘরের কাজ করতেই হবে, সে চাকরি করলেও করতে হবে, চাকরি না করলেও করতে হবে। এই হচ্ছে মেয়েদের কপাল, তাই না বলো? এই হলো মধ্যবিত্ত ফ্যামিলির সকালের কাজ। এটা ঘর দুয়ার মুছে পয় পরিষ্কার করে বাসন কোসন মেজে এই, হ্যাঁ। এরপরে আবার সারাদিনের কোটা আছে হরির নামে, রান্না আছে, বাসন মাজা আছে, ঠাকুর দেওয়া আছে। এগুলো শুধু জামা কাপড়গুলো কাছে নিয়ে ওগুলো ভিজিয়ে রেখেছি, কারণ ওগুলো পরিষ্কার হতে দিতে লাগবে। আর এই যে পা মোছাগুলো ধুয়ে দিয়েছি, এই যে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, হলো। তো চলো এবার হচ্ছে টিফিন রেডি করব, সকালের ব্রেকফাস্ট। তো চলো সেটাও দেখে নিই। সেরে এই হচ্ছে আমার কাজ বাজ সারার পরে লুক।
সকালবেলা বলি না, খুব কষ্ট, খুব কষ্ট। বেশি কষ্ট কি বলতো, এই যে এই তিন ভদ্রলোকের জন্য, দেখেছো ফ্যান থেকেও ফ্যান চালাতে পারছি না, কারণ হচ্ছে গরম পুরো হাওয়াটা, মানে তুমি ওই হাওয়া নিতে পারবে না গায়ে, মনে হবে যেন ফোসকা পড়ে যাচ্ছে। এই ফ্যানটা অফ করে দিই, কারণ এটা ঘরটা শুকানোর জন্য দিয়েছিলাম। ঘরটা একটু জল জল করে মুছি, তাহলে কি হয়, ঘরটা যদি একটু ঠান্ডা থাকে। হ্যাঁ, বাবানকে পাঠিয়েছি স্নান করতে, কারণ এই গরমে নালেও পারবে না। তো চলো এবার টিফিন রেডি করি। এ নাও, নাহলে তোমাদের দাদাভাই বলবে কি ব্যাপার আজকে কি খেতে টেতে দেবে না। চলো, বাবানের আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে চা আর এই যে চারটে বিস্কুট। বললাম মা আমি টিফিনে কিচ্ছু খাবো না, আমার জন্য করো না, আমাকে একটু চা আর বিস্কুট দাও। আমি চাই খাও, কারণ কি বলতো গরমের মধ্যে জোর করা উচিত নাই। যে ম্যাডাম সকালবেলা প্রজেক্ট করতে বসেছে, দেখি সরো। তুমি তাহলে আর কিছু খাবে না আজকে? কিচ্ছু খাবে না?
বাবা যদি আজকে খেতে ইচ্ছা করে তাহলে ম্যাগি খেয়ে নেবো।
কি খাবে?
ম্যাগি।
আচ্ছা, যদি খেতে ইচ্ছা করে, কালকে তো খাইনি তো। আর চলো তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে বেগুন কেটেছি, বেগুন ভাজা রুটি খাবে। তোমরা তো জানোই বৃহস্পতিবার মানে বেগুন ভাজার রুটি। তোমার দাদাভাইকে বেগুন ভাজা রুটি দেবো আর আমি আম মুড়ি খেয়ে নেবো। তো চলো ভেজে নিই, কারণ হচ্ছে বলেছে মেয়ে যখন কিছু খাবে না, মেয়ের কথা বাদ দাও, ওর যদি খিদে লাগে তখন ও বলেছে ম্যাগি খাবে, না হচ্ছে খাবেই না। এরকম রোজই বলে, যদিও খাচ্ছে না। আজ প্রায় তিন চার দিন হয়ে গেছে সকালে কিছু খাচ্ছে না, চা বিস্কুটই খাচ্ছে। কী করবে, আমি নিজেই খেতে পারছি না গরমেতে, গরমে আমি নিজেই খেতে পারছি না, তো ওকে কি বলবো বাচ্চা মানুষ। তো চলো আটাটা মেখে নিই, বেগুন ভাজাটা হতে থাক। না তোমাদের দাদা ভাইয়ের টিফিন চলে গেছে, বেগুন ভাজা দু পিস রয়েছে, একটা ছোট্ট একটা বড়, ওই দুটো আমি নিয়ে নিই। আর কি আমি আর ওই রাখিনি, আমি এমনিই খাই না। বলেছিলাম আম মুড়ি খাবো, তো দেখলাম আটা মাখতে গিয়ে বললাম না মেখেই ফেলি। তো আজকে রুটি খাবো, আম কেটে নিয়েছি, রুটি আর হচ্ছে ওই দু পিস বেগুন ভাজা তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি সব, আমি ছোট্ট দেখে রেখেছি। তো চলো আমি টিফিনটা করে নিই। বাবান তো কখন খাবে ঠিক নেই, বাবানের ওই যে টিফিন বক্সে রুটি রেখে দিয়েছি, ওই টিফিন বক্সটাতে রুটি রেখে দিয়েছি, ও খেলে খাবে, না খেলে না খাবে। গরম তো জোর করে না খাওয়ানোই ভালো। এই তো রুটি রাখা আছে, খেলে খাবি, ওখানে রাখা। হ্যাঁ ওই খেলে ইচ্ছা করলে খাবে, না খেলে না খাবে। আমি খেয়ে নিই। টিফিন খেয়ে চলে এসেছি এবার ঠাকুর ঘরে, এবার ঠাকুরের সেবা দিতে হবে। আজকে বৃহস্পতিবার, গোপাল গুরুদেবের সকালের খাবার হয়ে গেছে, সকালে একবার দিতে হয়। আমি এসে আগে সবার আগে ফ্যানগুলো চালিয়েছি, দেখো কি করবো এত গরম ঘরগুলোতে। তো চলো সব কমপ্লিট করি, পয় পরিষ্কার করি।
চলে এসছি ঠাকুর ঘর মুছে জামা কাপড় কেচে চলে এসেছি। গায়ে আবার জল দিলাম, নাহলে পারা যাচ্ছে না। ওই যে ভাত আর ডাল দুদিকে দুটো বসিয়ে দিয়ে গেছি, কারণ বাবান আছে ঘরে। বাবানকে বলেছি গ্যাসটা কমিয়ে দিবি শুধু। এবার যাবো ঠাকুর দিতে, সব প্যান্ট জামা কাপড় সব মেলে দিয়েছি। দেখি বাবান পাশারও সব মেলে দিয়েছি, প্রচণ্ড রোদ, মেলে দিয়েছি। আর এই যে ঠাকুরের জল এখানে রেখেছি। এবার যাবো ঠাকুর ঘরে, ঠাকুর দেবো। রান্না ভাত আর ডালটা হোক, ততক্ষণ আমার ঠাকুর দেওয়া হয়ে যাবে আর ভাত ডালটা হয়ে যাবে। তারপরে এসে দেখছি কি করা যায়। তোমাদের দাদাভাই বলে দিয়েছি কি কি রান্না করতে হবে, তো ইচ্ছা আছে ওগুলোই করার। বলেছে ভাত, ডাল, আলু সিদ্ধ, ঢেঁড়স সেদ্ধ, আর হচ্ছে তোমাদের দাদাভাই ইয়ে করবে, পাঁপড় ভাজবে এসে, ঠিক আছে, এই অবধি। তো চলো আপাতত তো এইটা খুব বলা আছে, আমার জন্য পটল ভাজবে, তাহলে আমার খাওয়া হয়ে যাবে। তো এখন চলো ঠাকুরটা দিয়ে আসি। ঠাকুর ঘর অলমোস্ট ক্লিন করে দিয়েছি, চলো সব পরিষ্কার করে রেখে দিয়ে গেছি। শুধু এবার বসে ঠাকুরটা দিলেই হয়ে যাবে। বাসন টাসন সব সব ফ্যানগুলো অফ করবো, ফ্যানগুলো চালিয়ে রেখে দিয়ে গেছিলাম। এই মানে এত গরম লাগছে না, আর পারা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। এই নিয়ে সকাল থেকে দুবার হলো, আরও একবার হবে, রাতে শোয়ার সময় একবার হবে, নাচের স্কুল থেকে এসে আর একবার হবে, কারণ ওই তখন বিভৎস গরম লাগে, সহ্য করা যায় না। কি করবো, সহ্য করতে পারি না দেখেই করি, কিচ্ছু করার নেই। এই তো চলো পুজোটা দিয়ে নি, বৃহস্পতিবারের পুজো। উফ, জীবন মানে বেরিয়ে যায়, এত কষ্ট হয় না এই ঘরটাতে, জীবন বেরিয়ে যায়। আমার রান্নাও প্রায় ওদিকে অলমোস্ট হয়ে গেছে, ভাত ডাল হয়ে গেছে। চলো পুজো দিয়েছি, দৌড়ে দৌড়ে গিয়ে রান্না করেছি, কি করব এছাড়া উপায় নেই। ভাত করে গেছি, তোমাদেরকে বললাম না, এ দেখো ঢেঁড়স সেদ্ধ, তোমাদের দাদাভাই যা যা বলেছিল, এর মধ্যে কুকারে আলু আছে। কি দারুণ, কি দারুণ, কি দারুণ বৃষ্টি, মানে মনটাই খুশি হয়ে গেছে আজকে আমার। ঠাকুর দিয়ে এসে বৃষ্টিতে, আর রান্না তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। ডালটা দেখিয়েছি, হ্যাঁ এই যে ডাল ওখানে তো সব দেখিয়ে দিয়েছি, পাঁপড় ভাজলে হয়ে যাবে শুধু। চলো ওই দুটো পঁয়ত্রিশ, তো তোমাদের দাদাভাইয়ের রাস্তা অনেক লেট, এখনও দেরি আছে। আমি যে কী খাওয়া যায়, ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করছে, তাই বললাম চল বাবা না আমি আর তুই তরমুজটা কাটি। এই তরমুজটা ডোডো নিয়ে এসেছিলো ষষ্ঠীতে, গোটা ধরা ছিল, এই আজকেই কাটলাম, অর্ধেকটা কাটলাম আর অর্ধেকটা রেখে দিলাম। এখন আমি আর বাবান এটা সদ্গতি করবো, তাই তো দিদি?
হ্যাঁ, আমি দুটো খাবো,
হ্যাঁ, ওই তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু রাখবো। চক খাই, ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে ভীষণ ভালো লাগে খেতে।
হবে এগারোটা থেকে তো নাচই দিই। তারপরে এগারোটা বাবা, ওই যে টাইম ওই টাইম তাও ঠিক আছে।
গুড ইভিনিং তোমাদের সবাইকে জানাই। এই ঢুকলাম, এসে সন্ধে দিয়েছি শুধু, দিয়ে এখনও বসে উঠতে পারিনি, সেই পৌনে পাঁচটা থেকে চলছে। কটা বাজে বলো তো এখন? আটটা পঁয়ত্রিশ। এই জাস্ট ঢুকে সন্ধ্যাটা দিয়ে এলাম আটটা পঁয়ত্রিশ। কিছু করার নেই, কারণ বাবানের ক্লাস এখন পাঁচটা থেকে, তো আমাকে নিয়ে বেরিয়ে যেতে হয়। তো সন্ধে বলো যাই বলো কোনো কিছুই হবে না। আর এখন এটা আমার লাগাতার চলবে জুলাই মাস পর্যন্ত। তত ঠাকুর আমার মাথায়, কারণ এখন মেয়েকে নিয়ে দৌড়াতে হবে, কিচ্ছু করার নেই। তো চলো এখন আমি খাবো একটু চা, চা খেয়ে তারপর আবার যাবো বাজারে। কারণ হচ্ছে বাবানের জন্য একটা প্যান্ট কিনতে হবে ডান্সের জন্য। বাবানের ডান্সের প্যান্টটা মানে একটার উপর ঘষা পড়ছে তো চাপ হয়ে যাচ্ছে, ওর জন্যে আর একটা প্যান্ট না কিনলে আর হচ্ছে না। তো সেটা আজকেই করবো, না হলে এই কিনবো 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 করে না আর কেনাই হবে না। দাঁড়াও, এই নালে অন্ধকার অন্ধকার লাগছিল। তো আমি আগে একটু চা খেয়ে নিই, ঠিক আছে? বাবান গেছে ফ্রেশ হতে, চা খেয়ে নিয়ে তারপর গোপাল সেবা দেবো, তারপর বাজার যাবো। কোনটা করবো নিজেও জানি না, আবার রাতে রান্না আছে। তো চলো কন্টিনিউ, যতটা পারছি শেয়ার করছি।
কোমরের কাছে গিয়ে আছে, নিচে কাপড় দেওয়া আছে।
এটা তো প্লাজো হয়ে গেল, প্লাজো।
না, এর থেকে আরেকটু কম ঘেরে দেবো।
এর থেকে একটু কম ঘের দাও। এই ঘেরটা, ঘেরটা কি বলো তো, নিচের নিচের দিকে অসুবিধা হবে ওর নাচ করতে,
পায়ে বেঁধে পড়ে যাবে।
পায়ে বেঁধে যাবে ওর।
এটা কম হয়ে গেল।
হ্যাঁ, এগুলো সব সুতির বোধ, তাই না?
এগুলো সব রেয়ান।
কি দুটোই নে।
তাহলে কোনটা নেবা?
আমাকে বাবান বলছে প্যান্ট কিনতে গিয়ে এতক্ষণ লাগিয়েছে। নে দেখ কি কি কিনতে গেছিলাম আর কি কি নিয়ে এসছি দেখ।
এই তো আমার একটা জামা, আমার জামা
কার জামা? আচ্ছা, আর কি?
আর প্যান্ট, হুম।
হুম, হাফ প্যান্টগুলো তোর হবে?
হ্যাঁ।
আচ্ছা, তিনটে হাফ প্যান্ট এনে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আর এই একটা প্যান্ট, এটা স্টিচেবল বলেছে, ঠিক আছে?
এটা কীরকম হয়?
আর একটা এই যে দেখো, এবার ঠিক আছে এটা?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, এই যে তোমার হবে তো এটা?
ঠিক है। হ্যাঁ।
আচ্ছা, খুশি তো?
হুম।
লাভ কি হলো এবার? হুম,
बाद में चुम्मा दे दूंगा।
চুম্মা সে কাম নেই চলেগা, চলেগা চলেগা, অসভ্য মহিলা।
চলেগা চলেগা। এটা কি করবো? এটা এমনি পড়ার জন্য না ওই ডান্সে যাওয়ার জন্য?
হ্যাঁ, ডান্সের যাওয়ার জন্য সব দুটো কিনে দিলাম, অল্টারনেট করে করে পড়ে যাবে, ঠিক আছে?
দুটো।
চলো, এই যে দেখিয়ে দিলাম তোমাদেরও একসাথে। এই যে এগুলো সব নিয়ে এলাম, এগুলো সব ধুয়ে দেবো। দেখে নিচে কোন দোকান থেকে নিয়েছিলাম সেটাও শেয়ার করেছি। এই যে এই হাফ প্যান্টগুলো কিনে দিলাম বাবানকে, সেগুলো সব সকালবেলা ধুয়ে দেবো একটু ডেটল জল দিয়ে, তারপরে পরবে। আর হচ্ছে এই যে সদাই কিছু আনার ব্যাপার ছিল, এই যে নিয়ে এলাম হ্যান্ড ওয়াশ, যেটা আমার একদমই হচ্ছে নেই ঘরের মধ্যে, ভীষণ অসুবিধা হচ্ছে। এই যে
আমি এটা দেখবি।
তেল, আটা, এই যে এই যে সব নিয়ে এলাম। এই যে তো চলো এবার রাতের রান্না কি করব তা জানি না, তো চলো এখনকারের মতো আসি। Tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, হ্যাঁ আর শেয়ার করতে পারছি না, তো টাটা।